আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান, কোন ব্যক্তি যদি বাড়ি থেকে বের হয় অজু করে, হ্যাঁ মসজিদে অজুর ব্যবস্থা আছে, আপনি করতে পারেন, তবে অজু করে বের হওয়ার মান ভিন্ন। কেউ যদি বাড়ি থেকে অজু করে বের হয় সালাত আদায় করব বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাজরুহু কাজরিল হাজ্জিল মুহরিম, এহরাম বেঁধে হজ করলে যে নেকি পায়, বাড়ি থেকে যদি অজু করে বের হয় ইলা সালাতিল মাকতুবা, ফরজ সালাত আদায়ের জন্য যেতে থাকে অজু করে, তাহলে সে হজ করে যে নেকি পাবে সে নেকি পাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহর কাছে নেকি দেওয়া ভারী কিছু নয়, আপনি নেকি নিতে পারলেন না, বিচারের মাঠে যে সময়টুকু পার হয়ে যাচ্ছে আপনার, সেই সময়টুকুর জন্য এত আফসোস হবে, আহারে সময়টুকু পার হয়ে গেছে, একটু কাজে লাগাইনি।